গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটার ৩ দিন পর দেশের হাল ধরেছিল অন্তর্বর্তী সরকার। এরপর রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য ৬টি সংস্কার কমিশন গঠন করে দেন। এর মধ্যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন সংস্কারে গঠিত কমিশনের প্রধানরা ১৫ই জানুয়ারি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতে প্রতিবেদন তুলে দিয়েছেন। চূড়ান্ত হওয়া এই ৪টি কমিশনের প্রতিবেদনে সংবিধান, সংসদ, নির্বাচন ব্যবস্থা এবং পুলিশ বাহিনীতে ব্যাপক পরিবর্তনের মাধ্যমে সংস্কারকে এগিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রথম ধাপে জমা পড়া এই প্রতিবেদনগুলোর মধ্যে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশনের দেওয়া প্রস্তাবগুলোই সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। এই কমিশন যেসব সুপারিশ করেছে তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল সংবিধানের প্রযোজ্য সব ক্ষেত্রে প্রজাতন্ত্রকে নাগরিকতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ করা। বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি, এই বিধান বিলুপ্তি করে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন এই হিসেবে প্রতিস্থাপন। রাষ্ট্র পরিচালনার ৪ মূলনীতির মধ্যে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে নতুন করে ৫টি মূলনীতি হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুতত্ত্ববাদ ও গণতন্ত্র। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, যার মেয়াদ ৪ বছর। বর্তমানের ৩৫০ আসন বাড়িয়ে নিম্নকক্ষে ৪০০ এবং উচ্চকক্ষে ১০৫ আসন। এর মধ্যে উচ্চকক্ষের ১০০ জন সদস্য জাতীয় সংসদ নির্বাচনে প্রদত্ত মোট ভোটের সংখ্যানুপাতে নির্ধারিত হবেন। বাকি ৫টি আসন রাষ্ট্রপতি মনোনীত করবেন, যারা কোনো কক্ষেরই সদস্য ও রাজনৈতিক দলের সদস্য নন। নিম্নকক্ষে ১০% আসনে তরুণ তরুণীদের মধ্যে থেকে প্রার্থী, ২১ বছর হলে প্রার্থী হওয়া যাবে। অর্থবিল ছাড়া নিম্নকক্ষের সদস্যরা দলের বিপক্ষে ভোট দেওয়ার পূর্ণ ক্ষমতা পাবেন। একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে সর্বোচ্চ দুবার দায়িত্ব পালন করতে পারবেন এবং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান এবং সংসদ নেতা হিসেবে অধিষ্ঠিত হতে পারবেন না। অন্তর্বর্তী সরকারের বিধান যুক্ত করার পাশাপাশি ক্ষমতার ভারসাম্য দেখভালের জন্য জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটি সংস্থা প্রবর্তন। অন্য যে ৩টি কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে, সেখানে দুর্বল নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে অন্তর্ভুক্তিমূলক করার পাশাপাশি সব অংশীজনকে দায়বদ্ধতার মধ্যে আনার লক্ষ্যে প্রায় ১৫০ জন সুপারিশ রেখেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে।
বেআইনি সমাবেশ এবং শোভাযাত্রা নিয়ন্ত্রণে পুলিশের শক্তি প্রয়োগের সীমা নির্ধারণ, পরোয়ানা ছাড়া গ্রেফতার এবং আসামিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে কিছু নির্দেশনা চেয়ে প্রতিবেদন জমা দিয়েছে পুলিশ সংস্কার কমিশন। র্যাবের প্রয়োজনীয়তা পুনর্মূল্যায়নের সুপারিশও করা হয়েছে। সেই সাথে পুলিশ বাহিনী সংস্কারের জন্য 22টি আইনের সংশোধন ও পরিমার্জন চেয়েছে এই কমিশন। এছাড়া গঠন কাঠামো ও নিয়োগ প্রক্রিয়ার পরিবর্তন এনে দুর্নীতি দমন কমিশনকে রাজনৈতিক এবং আমলাতান্ত্রিক প্রভাব থেকে মুক্ত করার দিকে গুরুত্ব দিয়ে সরকারকে 47টি সুপারিশ দিয়েছে এই সংক্রান্ত সংস্কার কমিশন। 4 সংস্কার কমিশনের এইসব সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফেব্রুয়ারি মাস থেকে সরকার আলোচনা করবেন বলে জানিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার কমিশনের প্রতিবেদনকে বাংলাদেশের একটা সনদ উল্লেখ করে বলেছেন, এই সনদ আমরা বুকে নিয়ে অগ্রসর হব, যত দ্রুত পারি, যত বেশি এটা বাস্তবায়ন করতে পারি করতে থাকব। ভবিষ্যতে যে নির্বাচন হবে এটাও হবে এই সনদের ভিত্তিতে। তবে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো যেখানে সংস্কারের চেয়ে দ্রুত নির্বাচন আয়োজনে বেশি গুরুত্ব দিচ্ছে, তখন সবকিছু আমূল পাল্টে দেয়া এইসব সংস্কার কার্যক্রম কতটা বাস্তবায়ন হবে তা নিয়ে অনেকেই সন্দিহান। যদিও ডক্টর ইউনূস বলছেন, প্রয়োজনীয় ও আবশ্যকীয় কিছু সংস্কার তিনি নির্বাচন আয়োজনের আগেই শেষ করতে চান। যেগুলো থেকে যাবে সেগুলো ভবিষ্যতের জন্য জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে রেখে যেতে চান তিনি। বিশেষজ্ঞরাও মনে করছেন যে ডক্টর ইউনূসের পক্ষে অনেক সুপারিশই বাস্তবায়ন করা সম্ভব হবে না। ইতিমধ্যেই দেখা যাচ্ছে কিছু সুপারিশ নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। অবশ্য কমিশন কি প্রতিবেদন দিল সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। অতীতেও এইরকম বহু কমিশন হয়েছে যেগুলো সুপারিশ সরকার বাস্তবায়ন করেনি। বর্তমান সুপারিশগুলো কতটুকু বাস্তবায়ন হবে সেটাই এখন দেখার বিষয়। সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর সংলাপ শুরু হওয়ার পরেই তখন বোঝা যাবে সরকার কতটুকু নিচ্ছে আর কিভাবে সেটা বাস্তবায়ন করছে। এছাড়া কিছু সুপারিশ স্পর্শকাতর এবং সামঞ্জস্যপূর্ণ হওয়াতে সেগুলো বাস্তবায়ন করাও অন্তর্বর্তী সরকারের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিশেষ করে সব রাজনৈতিক দল একমত না হলে সংবিধান পরিবর্তন বা সংশোধন করা কঠিন। আবার নির্বাচিত সরকার এলে বাস্তবায়ন করা যে কোনো সুপারিশও বাতিল হতে পারে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের বড় দুটি দল বিএনপি এবং জামায়াতে ইসলামের মধ্যে সংবিধান সংস্কারের অনেক বিষয়েই এখনও মতবিরোধ রয়েছে। জামায়াত যেখানে 1972 সালের সংবিধানের আমূল পরিবর্তন চায়, সেখানে বিএনপি সংশোধন চাইলেও 72-এর সংবিধান বাতিল চায় না। এছাড়া পরিবর্তিত সাংবিধানিক কাঠামো এবং নির্বাচনী ব্যবস্থায় আওয়ামী লীগের জন্য রাজনৈতিক দরজা খুলবে কিনা সে ব্যাপারেও দল দুটির অবস্থান ভিন্ন। দেখা যাবে রাজনৈতিক দলগুলো হয়তো অনেক কিছুই মানবে না।
যারা ক্ষমতায় যাবে তারা নিজেদের সুবিধামতো সংস্কারকে গ্রহণ করবে। সংবিধানের মূল নীতি থেকে ধর্মনিরপেক্ষতা তুলে দেওয়ার বিষয়টিকে অপ্রয়োজনীয় মনে করেছেন অনেকেই। এটি কিন্তু নাগরিক অধিকারের ক্ষেত্রে ভালো একটি বিধান। সংস্কার কমিশনের প্রস্তাবিত বহু তত্ত্ববাদ বিষয়টিকে কিভাবে সামাল দেবে সেটাও পরিষ্কার নয়। বাংলাদেশের সংখ্যালঘু গোষ্ঠী আছে, নাগরিকদের মাঝে ধর্মীয়, জাতীয়, সামাজিক ভিন্নতা থাকতে পারে। সেখানে যদি রাষ্ট্রীয় ধর্ম রেখে ধর্মনিরপেক্ষতা বাদ দেয়া হয় তাহলে নাগরিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। এর সাথে সংসদের মেয়াদ 5 বছর কমিয়ে 4 বছর করা, প্রজাতন্ত্রকে নাগরিকতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে জনগণতন্ত্রী বাংলাদেশ দিয়ে প্রতিস্থাপন, সরকারের ব্যয় বৃদ্ধি ছাড়া আর কোনো সুফল বয়ে নিয়ে আসবে না। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনার প্রস্তাবগুলো প্রশংসা পাওয়ার যোগ্য, কিন্তু প্রায় 150 আসন বৃদ্ধি করে সরকারের ব্যয় বাড়ানোর খুব একটা দরকার আছে বলে মনে হয় না। আবার নারী ও তরুণদের কোটা পদ্ধতির সুবিধা দেওয়াটাও অযৌক্তিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যোগ্য লোকেরা, সৎ লোকেরা নির্বাচিত হয়ে আসবে কিনা সেই ব্যাপারটি নিশ্চিত করা। এছাড়া রাজনৈতিক দলগুলোতে প্রকৃত গণতন্ত্রের বদলে পরিবারতন্ত্রের যে চর্চা হয়, অর্থ পেশিশক্তির যে প্রভাব, এই বিষয়গুলো নিয়ে সংস্কার কমিশনের আরও সুস্পষ্ট দিক নির্দেশনা থাকা উচিত ছিল। একজন যদি দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পর তার পরিবারের কোনো প্রতিনিধি উত্তরাধিকার সূত্রে পরবর্তী প্রধানমন্ত্রী হয়ে যান, তাহলে সেটা কি সংস্কারের আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক হয়ে যাবে না? এরকম পরিবারতন্ত্র আর স্বজনপ্রীতি থেকে আমাদের বের হয়ে আসা দরকার, কারণ পরিবারতন্ত্রই গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু। পরিবারের কাউকে যদি রাজনীতি করতেই হয় তাহলে তিনি যেন দলের একজন সাধারণ সদস্য হিসেবে মাঠ পর্যায়ে কাজ করে জনগণের সমর্থন নিয়ে নির্বাচিত হয়ে আসেন। শুধু অমুকের সন্তান বা আত্মীয় বলে তিনি মনোনয়ন পাবেন, এটা প্রকৃত গণতন্ত্র নয়। আর নারীর জন্য যে 100টি আসনের প্রস্তাব করা হয়েছে, প্রচলিত নিয়মে নির্বাচন হলে তা বাস্তবায়ন করা কঠিন। যিনি নির্বাচিত এলাকায় যথেষ্ট সময় দিয়েছেন, পরিচিতি বাড়িয়েছেন, তিনি তো সেই এলাকা ছাড়তে চাইবেন না। তখন কোন 100টা আসন নারীর জন্য ঠিক করা হবে সেটা নিয়ে বিবাদ সৃষ্টি হবে। আরেকটি বিষয় এখানে মনে রাখা দরকার, দলীয় প্রধানের মেয়াদ নির্ধারিত না করে প্রধানমন্ত্রীর মেয়াদ দুইবার করা নিয়েও সমস্যা দেখা দিতে পারে। কোনো ব্যক্তি পরবর্তীতে প্রধানমন্ত্রী না হলেও তিনি যদি দলীয় প্রধান হিসেবে থেকে যান, তাহলে প্রধানমন্ত্রীর ওপর তার একটা প্রভাব কিন্তু থাকবেই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এইরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।